কলকাতার ইকো পার্কে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Khan কামাল, অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিমের এক ছেলেসহ কয়েকজন আড্ডা দিচ্ছিলেন। গত শনিবার সন্ধ্যা 7:30টায় তাদের আড্ডার চিত্র ধারণ করে বেসরকারি টেলিভিশন চ্যানেল 24। ভিডিওতে দেখা যায়, কলকাতার ইকো পার্কে বসে আড্ডা দিচ্ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Khan কামাল। তার মুখে শ্বেত শুভ্র সাদা দাড়ি, তাকে দূর থেকে দেখে চেনার উপায় নেই। আর তার সাথে ছিলেন আওয়ামী লীগ নেতা অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিমের ছেলেসহ আরও কয়েকজন। সূত্র জানায়, রাতে সাধারণত কলকাতার স্থানীয়রা ইকো পার্কে আড্ডা দেওয়ার সুযোগ পায়, সাথে ডিনারেরও ব্যবস্থা থাকে। তাই হয়তো সেখানে সঙ্গীদের নিয়ে নিরাপদ ভেবে আড্ডা দিচ্ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। তবে সেখানে বাংলাদেশি জড়ো হওয়ায় তাদের আড্ডা বেশিক্ষণ স্থায়ী হয়নি, দ্রুতই সটকে পড়েন তারা। তাদের আড্ডার ভিডিও করতে গেলে অপরিচিত কিছু মানুষ বাধা দেয়। উল্লেখ্য, ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের আগ পর্যন্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Khan কামালের নির্দেশে সারা দেশের ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালানো হয়।